Imperial entertainment ও কৌশানী এন্টারটেনমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান স্পেশাল ইভেন্ট শো সিজন-ওয়ান। স্বাধীনতা দিবস ও জন্মাষ্টমীকে কেন্দ্র করে আয়োজিত এই র্যাম্প শোতে মডেলরা স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে রাধাকৃষ্ণ রূপে সেজে দর্শকদের মুগ্ধ করেন। প্রযোজক অমিতাভ বসু এবং সায়ন্তিকা বসুর আয়োজনে অনুষ্ঠানে সেলিব্রিটি গ্রুমার হিসেবে উপস্থিত ছিলেন সুপার মডেল ভিহান সিংহ। ডিজাইন ও মেকআপে ছিলেন তমাল সেন ও তার টিম। সঞ্চালনায় ছিলেন মিস ড্যাকশানি তালুকদার আর ফটোগ্রাফিতে ছিলেন গৌতম হালদার। বিচারকের আসনে ছিলেন Kings of Heart Queen of হার্টের সিইও ডক্টর পামিলা পাল দাস, প্রযোজক দেবাশিস বসু এবং সমাজসেবক তথা লেখক সঞ্জীব গোস্বামী। বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন additional superintendent of police Shanti Das, Tapan Samaddar ও পরিচালক সুমিত দাস। শোয়ের বিশেষ আকর্ষণ ছিল জনপ্রিয় কিডস সেলিব্রিটি অভিনেতাদের র্যাম্প ওয়াক। অর্ণা মাকাল, অধৃত বন্দ্যোপাধ্যায়, সবরাম সামন্ত, খুদে মডেল অভিনেত্রী আরাত্রিকা গাঙ্গুলি। এছাড়া উপস্থিত ছিলেন সেলিব্রিটি অভিনেত্রী ও মডেল কৌশানী বসু। বিভিন্ন ক্যাটেগরিতে বিজয়ী হন Kids A group male Ayush Karmakar, Kids B group male Bishesh Ganguly Ojha, Kids A group female Saranya Ghosh, Kids B group female Urshita Nandi, teen group Amrita Jana, Missus category Suman. উৎসাহ উদ্দীপনায় ভরপুর এই অনুষ্ঠান দর্শকদের উপহার দিল এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা।
আজকে আমার এই company imperial entertainment and Koushani এন্টারটেনমেন্টের যৌথ উদ্যোগে ইন্ডিপেন্ডেন্স ডে আর জন্মাষ্টমী উপলক্ষে দুটো মিলিতভাবে স্পেশাল একটা ইউনিক ফ্যাশন শো করেছি। এটা ঠিক ফ্যাশন শো না, কিন্তু অনেকটা ফ্যাশন শো। কৃষ্ণ রাধাও সাজা হয়েছে, আবার ভারতের বিভিন্ন বিপ্লবীও সাজা হয়েছে। এই
পুজোর প্ল্যানটা রয়েছে আপনার কাছে?
ইচ্ছে আছে শারদীয়ার প্রাককালে তিরিশ জন, এছাড়া ডিজাইনারের তরফ থেকে দশ জন, টোটাল পঁয়তাল্লিশ জন।
তো এতে কি আহ, মানে প্রতিযোগিতা সিস্টেম হয়েছে?
হ্যাঁ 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 এটা ক্যাটাগরি এখানে কিডসের দুটো ক্যাটাগরি ছিল, আর মিসেস আর মেলে মিস্টার এর দুটো ক্যাটাগরি ছিল, চারটে।
কিভাবে ক্যাটাগরি কেমন ছিল?
আহ, আমাদের দুটো কোম্পানির উদ্যোগ, মানে ইম্পেরিয়াল এন্টারটেনমেন্ট অ্যান্ড কৌশানী এন্টারটেনমেন্টের উদ্যোগে আমরা জয়েন্টলি কাজ করে থাকি যে কোনো কাজ। যেমন আমাদের মহালয়া হবে, ঠিক আছে, টোয়েন্টি ফোর আওয়ার্সের, তারপরে আমাদের হোর্ডিং শ্যুট বলুন, আমাদের আপকামিং দুটো মুভি আসছে, যেটা একটা স্পেশালিটি যে পুরোটা বাচ্চাদের নিয়ে। আপনারা আজকেও দেখেছেন ফোকাস আমরা বেশি বাচ্চাদের দিকে, যতই ক্যাটাগরি থাক ফোকাস আমরা বাচ্চাদের রেখেছি। আর যেই বাচ্চাগুলোকে দেখেছেন প্রত্যেকে আমার হাউসের বাচ্চা, যারা আমার সাথে সিরিয়ালে প্রত্যেকে কাজ করে, প্লাস আমার মুভিতে আছে। তো আমি এদেরই হাইলাইট করতে চেয়েছি।
সারা বছর আপনারা কি
আমরা সারা বছরের, আমাদের সারা বছর এই যে একদিন আমরা একটা ইভেন্ট করছি এরম না, আমরা সারা বছর যৌথ উদ্যোগে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, ঠিক আছে।
তো ভবিষ্যতেও কি কাজ আছে?
পুজো ভবিষ্যতে অনেক, মানে আমাদের তো আপকামিং দুটো মুভি আসতে চলেছে, একটা হলো আহ, সাততারা বলে, ঠিক আছে, অনলি ফর বেবিদের নিয়ে। আর তারপর একটা বক্স মুভি, যেটা আমাদের ড্রিম প্রজেক্ট, যেটা আমি এখন রিফিল করছি না, সেটাও আমরা হয়তো দেয়ালির মধ্যেই রিফিল করব। তো আমরা টোটাল সব সমেত আমার হাউসের সবাই মিলে ছিল থার্টি ফাইভ। তার মধ্যে দুটো তিনটে ক্যাটাগরি ছিল, কিডস বা মিস, মিসেস আর টিন, ঠিক আছে। তো সব মিলিয়ে আমার খুব ভালো প্রোগ্রাম হয়েছে, আমার বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। আমার মেন উদ্দেশ্য যে আমার বাচ্চারা কতটা ফোকাস হলো, কতটা আনন্দ পেলো, সেটা আমার মনে হয়েছে প্রত্যেকটা ফুল বাচ্চাদের মধ্যে দিয়ে এটা ফুটে উঠেছে, এটাই আমার মেন উদ্দেশ্য ছিল। আমি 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 দেখেছি, আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর আছি, আমি বিভিন্ন বড় বড় ডাইরেক্টরের সাথে কাজ করেছি, দেখেছি সবাই বড় বড় আর্টিস্টদের নিয়ে প্রাধান্য দেয়। আপনারা হয়তো দেখেছেন আমার সাথে মিহি মানে রাধিকা, রাধিকাকে ফার্স্ট যদি র্যাম্প শো করায় সেটা আমার শোতে, রাধিকা আমার র্যাম্প শো থেকে উঠেছে। আজকে আর একজন এসেছিল চির সখার একদম মিহি চরিত্রের ছোট্ট পুচকে দু বছরে, সেও আমার হাত ধরেই এসছে। এবং আপনি যত বাচ্চাদের দেখলেন প্রত্যেকে আমার সিরিয়ালে জি বাংলা, সান বাংলা আর স্টার জলসার যত সিরিয়াল হয় বেবি কাস্টিং আমি করি। তো আমার উদ্দেশ্যই বাচ্চাদের নিয়ে, এবং আমার যে কোম্পানির নাম সেটি আমার মেয়ের নাম, সেও একটি বাচ্চা সেভেন ইয়ার্সের। তো আমি দেখেছি বাচ্চারা অবহেলিত কোনো একটা জায়গায়, তো আমার ফোকাস ওই জন্য বাচ্চাদের দিকে, যে ওরা ফোকাসে আসে।
না। আরাত্রিকা গাঙ্গুলি।
আজকে কি করলে?
স্পেশাল র্যাম্প ওয়াক খুব ভালো লাগে।
কি সেজেছিলে তুমি আজকে?
রাধা।
বাহ, তুমি কি সেজেছো?
কৌশানী বোস। রাধা। মন্ত।
ও, তুমি আজকে কি করলে?
আমি মডেলিং।
কি সেজেছো?
কৃষ্ণ।
কৃষ্ণ। আর র্যাম্প ওয়াক করলে?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো। অদ্রিত ব্যানার্জি।
তুমি আজকে কি সেজেছো?
কৃষ্ণ।
গোপাল।
ওম কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে পরত ক্লেশনাশায় গো নমো নমঃ।
Bureau report, channel ten. রক্তদান পুণ্যদান।